নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি একটু বেলা থেকে আরম্ভ করছি। এই যে একটুখানি বেলা হতে সব ঘরের কাজকর্ম করে আমি স্নানটা করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গতকালের ব্লগ, মানে বুধবারের। আর গতকাল তো শিবরাত্রি ছিল, তোমরা সবাই জানো। আর এই যে এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যাব ঠাকুর ঘরে, গিয়ে একটুখানি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো আর একটুখানি পুজো করে আসবো। আমি যদিও শিবরাত্রি ব্রত করি না, তবুও এমনি বাড়ির ঠাকুরকে জল ঢালতে তো কোনো অসুবিধা নেই, ওই জন্য আমি প্রত্যেক বছর শিবরাত্রির দিনে একটু বাড়ির ঠাকুরের মাথায় জল ঢেলে দিই। আর শিবরাত্রির দিনে একটু শিব ঠাকুরের মাথায় জল না ঢাললে কি হয় বলো? আর তারপর এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমি আসার আগেই মা সব কিছু জোগাড় করেই রেখে গিয়েছিল ঠাকুর ঘরে। আর মা তো শিবরাত্রি ব্রত করেই, আর ওই জন্যই সব কিছু জোগাড় করে দিয়ে আমাকে বললো আগে আমাকে পুজোটা করে নিতে, তারপর মা এসে পরে পুজো করবে। আর আমি প্রথমেই শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলে দিলাম, ওতেই ঘি মধু সব কিছু দেওয়া ছিল, সেই জলটা ঢেলে তারপর একটুখানি আবার গঙ্গা জল দিয়ে দিলাম। আর তারপর এই যে এখানে শিব ঠাকুরকে একটুখানি সাজিয়ে দিচ্ছি, আকন্দমালা, বেলপাতা এই সব কিছু দিয়ে। এমনি বাড়িতে যেরকম প্রত্যেকদিন পুজো করি সেই রকমভাবেই বাড়িতেও তো প্রত্যেকদিন পুজো করলে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিই, তারপর তাকে পুজো করি, সেই রকমই। আর এই যে তারপর আমি খাবারটাও দিয়ে দিলাম ঠাকুরকে খেতে, আর তারপর ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম, ব্যাস তাহলে আমার পুজো করা হয়ে গেল। আর এরপর মা আসবে পুজো করতে। আর Rai তো নিচে আছে ওর ঠাম্মা দাদুর ঘরে, ও জানে না যে আমি ঠাকুর ঘরে এসেছি, তাহলে জানলে আমার পিছন পিছন ও চলে আসতো। আর ওকে নিয়ে আসলে ও বড্ড দুষ্টুমি করে, ওই জন্য ওকে না বলেই আমি ওপরে চলে এসেছি। আর তারপর পুজো হয়ে যাওয়ার পরে এই যে আমাদের সব ঠাকুরগুলোকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির গোপাল। আমার যখন বিয়ে হয়েছিল, আমাদের যে বিয়ের ঘটক ছিল সেই ঘটকই আমাদেরকে এই গোপালটা উপহার দিয়েছিল। তো বলতে গেলে আমি আমাদের বাড়িতে এসেছি আর আমার সাথে আমাদের গোপালও আমাদের বাড়িতে এসেছে। তারপর এই যে পুজো টুজো করে নিচে চলে এসেছি। আর এই যে Rai এখানে খেলাধুলা করছিল। আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, রাইকে লাঞ্চটা করানো হয়েছিল না, ওই জন্য এই যে এখানে রাইকে লাঞ্চ করিয়ে দিচ্ছি। আজকে শিবরাত্রি ছিল বলে আমাদের বাড়িতে ডালিয়ার খিচুড়ি হয়েছিল, তো সেই ডালিয়ার খিচুড়ি থেকেই একটুখানি রাইকে খাইয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে কোনো উপোস হলে যদি মা আর আমি সেই উপোসটা করি আর এইরকম ডালিয়া এইসব খাই, তাহলে আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাইও কিন্তু আর ভাত খেতে চায় না, সবাই এরকম ডালিয়াই খেতে চায়। ওই জন্য একেবারে সবার জন্যই ডালিয়া হয়ে যায়। আর আজকেও তাই ডালিয়া হয়েছিল। আর এই যে মা এখানে বেগুনি করছে, ডালিয়া আর বেগুনি, আজকে এটাই আমাদের লাঞ্চ ছিল।
আর খিচুড়ির সাথে এরকম গরম গরম বেগুনি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তার সাথে এই যে এখানে লঙ্কার চপও করা হচ্ছে, মা এখানে লঙ্কার চপও করছিল। আর তারপর এই যে দেখো আমরা সবাই মিলে লাঞ্চ করতে বসে গিয়েছি। আর রাইকেও তো খাইয়ে দিয়েছিলাম, আর Rai খেয়ে দিয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, আর ওর বাবাও খেয়ে দিয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। Rai তো এখন বড়দের মতো সকালবেলা ঘুম থেকে ওঠে, তারপর আবার দুপুরবেলা ঘুমোয়, আর তারপর আবার সারাদিন ঘুমাবে না, আবার রাত্রিবেলা ঘুমোয়। তো যাই হোক, তারপর আবার ব্লগটা আমি সন্ধেবেলা থেকে আরম্ভ করছি। সন্ধেবেলা যেরকম প্রত্যেক দিন পার্কে যাই সেরকমই পার্কে গিয়েছিলাম। আর আমাদের পার্কের এখানেই একটা জায়গায় শিব ঠাকুরের পুজো হয় এই শিবরাত্রির দিনে, তো সেখানে পুজো হয়েছিল আর খিচুড়ি ভোগ দিচ্ছিল, সেটা জেনে আমরা এই যে সবাই মিলে যাচ্ছি সেখানে ভোগ আনতে। আমাদের পার্কের একদম কাছেই, ওই জন্য এই যে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এই যে দেখো এখানটা কি সুন্দর শিব ঠাকুরের পুজো করা হয়েছিল, আর তার পাশেই এখানে খিচুড়ি, আলুর দম, পায়েস সব কিছু দেওয়া হচ্ছিল। তো আমরা সবাই মিলে সেটাই নিতে গিয়েছিলাম। পার্কে সবাই গেল, ওই জন্য আমিও গিয়েছিলাম ওদের সাথে। আর এই যে দেখো এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, কিন্তু আমি তো প্রসাদটা রাইকে নিয়ে ওখানে রাস্তায় খেতে পারিনি, ওই জন্য আমি হাতে করে নিয়ে ঘরে চলে এসেছিলাম। আর দেখো তার পাশে আরও একটা শিব ঠাকুরের মন্দির ছিল, সেখানে ঠাকুরটাও আমরা দর্শন করতে গিয়েছিলাম। আর তারপর এই যে ঠাকুর দেখে আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই দেখো Rai জামা কাপড় না ছেড়েই আগে খেলতে লেগে গিয়েছে। আর আজকে তো পার্কে গিয়ে বেশিক্ষণ থাকিনি, আধ ঘন্টা মতো থেকে তারপরে প্রসাদ আনতে চলে গিয়েছিলাম। আর রাইও ভালো করে দোলা খায়নি, ওই জন্য ও খালি দোলায় চাপবে বলে এখানে বায়না করছিল। তারপর যাই হোক রাইকে তো খাইয়েই নিয়ে গিয়েছিলাম, ওই জন্য ও এখানে খেলাধুলা করছিল। আর ওদিকে আমরাও রান্নার জোগাড় করতে চলে এসেছিলাম। আজকে শিবরাত্রি উপলক্ষে বাড়িতে হবে রাধা বল্লভী আর আলুর দম, আর সেই জন্যই ওখানে মশলাটা রেডি করছিলাম। এই রকম প্যাকেট রাধা বল্লভী মশলা কিনে আনা হয়েছিল, সেটা দিয়েই রাধা বল্লভী করা হবে। আর এই প্যাকেটের রাধা বল্লভীর মশলাগুলো দিয়েও কিন্তু ভালোই বেশ হয়, ওই জন্য আমাদের প্রায়ই এরকমভাবে কিনে আনা হয়। আর এই যে আমি মশলাটা করে নিয়ে মাকে দিয়ে দিলাম। আর এখানে রাইকে বইগুলো নিয়ে বসতে দিয়েছিলাম, ও দেখো বইগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বইগুলো নিয়ে খেলা করছে। আর এই যে এইদিকে মাও এই ময়দার মধ্যে রাধাবল্লভীর পুরগুলো ভরছিল, কিন্তু Rai তো এত দুষ্টুমি করছিল ওই জন্য এদিকে এনে করছিল। আর দেখো Rai কীরকম পাশে বসে আছে চুপটি করে বসে সব কিছু দেখছে। আর আসলে ওর ঘুম পেয়ে গিয়েছিল, ওই জন্যই ও এরকম চুপটি করে বসেছিল। তারপর আমরা রান্নাঘরে চলে এসেছি, এসে এই যে এখানে মা লুচিগুলো বেলছিল আর আমি লুচিগুলো ছাঁকছিলাম। আমাদের বাড়িতে লুচি হলে মা বেলে দেয় আর আমি ছাঁকি। এমনি রুটি পরোটা হলে ওগুলো আমি একাই করে নিই, কিন্তু লুচিটা একা হাতে ঠিক করা যায় না, ওই জন্য মা বেলে দেয় আর আমি ছাঁকি। আর Rai তো রাধাবল্লভী খাবে না, ওকে এখনও ময়দার জিনিসটা দিই না, তো ওই জন্য ওর জন্য রুটি করা হয়েছিল।
আর ওকে রাতে ডিনারে দুধ রুটি খাইয়ে দিয়েছিলাম। আর আজকে Rai য়ের একটু তাড়াতাড়ি ঘুম পেয়ে গিয়েছিল, আসলে বিকেলবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়েছিল ওই জন্য। আর ওকে দুধ রুটি খাইয়ে দেওয়ার পরেই ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আর এই যে দেখো এখানে আলুর দমটাও আমাদের রেডি হয়ে গেছে, আর আমাদের ওদিকে রাধাবল্লভীটাও হয়ে গিয়েছিল। আর ওই জন্য এই যে রাধাবল্লভী দিয়ে আলুর দম আমরা ডিনার করতে বসে গিয়েছিলাম। আর এই রকম যে কোনো পুজোর দিনে রাত্রিবেলার দিকে লুচি পরোটা এইসব খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া করে এই যে ঘরে শুতে চলে এসেছি। আর দেখো ঘড়িতে বাজছে 11টা মতো, আর Rai কিন্তু ঘুমিয়ে পড়েছে। ওর তো এত ঘুম পেয়ে গিয়েছিল যে ও খেতে খেতেই ঘুমিয়ে পড়েছে। অবশ্য ওকে আজকে একটু তাড়াতাড়ি ওই জন্য খাইয়ে দিয়েছিলাম, ঘুম পেয়ে গিয়েছিল বলে। তো যাই হোক, আজকের ভ্লগটাও আমি এখানে শেষ করছি। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।